Hello friends, welcome back to my channel and welcome to our new video. কালকে তো আমরা সবাই বড় ঠাকুমাদের বাড়ি গেছিলাম। ওখানে ঠাকুমার কাজকর্ম সব মিটে যাওয়ার পরে আমরা প্রায় সন্ধেবেলা হয়ে গেছিলো বাড়ি ফিরতে। তো আমরা সবাই সন্ধেবেলায় বাড়ি ফিরে এসেছি। আর তোমাদের বলেছিলাম যে মেজো ঠাকুমা কাকিমণি আমাদের বাড়ি আসবে, তো ওরাও এসছে আমাদের সাথে। তো কালকে আর ব্লগটা স্টার্ট করতে পারিনি, আর আজকে সকাল থেকেও প্রচণ্ড ব্যস্ততার মধ্যে ছিলাম। তো আজকে সন্ধ্যাবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি। তো কাকিমণি কিন্তু খুব সুন্দর রান্না বান্না করতে পারে, আর যেখানেই যাক কাকিমণি চট করে রান্নার দায়িত্বটাও কিন্তু নিতে পারে, মানে রান্না বান্নার দিকে একদম এক্সপার্ট। তো আমাদের বাড়িতে এসেও আজকে সন্ধ্যাবেলার রান্নার দায়িত্বটা কিন্তু কাকিমণিই নিয়েছে। তো কাকিমণির হাতে স্পেশাল ফ্রায়েড রাইস আর সাথে একদম সিম্পল restaurant স্টাইলে বাটার পনির। তো এই দুটো রেসিপি আজকে আমাদের বাড়িতে হচ্ছে, কাকিমণি রান্না করছে সবটা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো বাটার পনিরের রেসিপিটা কাকিমণির কাছ থেকে একটু জেনে নেওয়া যাক।
আর ওই পেস্টটা কি পেস্ট আছে?
এই পেস্ট আছে, টমেটো আছে, কাজু আছে, একটু কিশমিশ আছে, আর লঙ্কা আছে, কাঁচা লঙ্কা।
কাজু,
হুম।
রাইসের চাল সিদ্ধ হচ্ছে।
একটু হবে জানো।
ফোড়ন দাওনি তো?
না, কিচ্ছু না।
মানে তেলের ওপরে ক্যাপসিকামগুলোকে আগে ভেজে নিচ্ছ নাকি?
তেলের উপরে ক্যাপসিকামটা হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না।
আর আদা জিরে কিছু মশলা দেওয়া আছে?
আদা এখানে দেওয়া আছে, আদা পেস্ট আছে, হ্যাঁ আদাটা আদা দেওয়া আছে, অল্প একটু আছে।
সেটা বলছে না? আর জিরে
জিরে হালকা দেবো, একদম হালকা, মানে আদাটাও একটু আর জিরেটাও একটু।
হালকা, হুম, ওই টমেটোটা, কাজুটা,
তোমার মেন তো টমেটোটা আর তোমার কাজু, কাজুটা কিশমিশটা দিয়েছি একটু, ওটাতেই ওটাতেই টেস্টটা তোমার নিয়ে আসবে এই পনিরের।
কিশমিশও
রেসিপিটা আর যা হয়েছে তোমরা একটু খাবো বললেও পাবে না। এই রে দেখো
আগে অবশ্য চলে আসছে রেসিপিটা, বলছে তো রেসিপিটা।
সামান্য একটু জিরে দিলে হয়, সামান্য অল্প
এটা জিরে,
একটু নুন না, হলুদ লাগবে না।
নুনের পরিমাণটা নিজে না দিলে হয় না, মনে হয় বেশি হয়ে যাবে কি কম হয়ে যাবে। আজকে জোরদার খাওয়া দাওয়া, ফ্রাইড রাইস, butter paneer, আর একটা রেসিপি বলা যাবে না, সিক্রেট।
এটা অল্প পরিমাণে একটু চিনি দেওয়া হলো।
পনিরটা এবার নামানোর দিকে, এরপর মেথি পাতা নাকি এটা?
না একটু সোয়াবিন দেবে।
খুব সুন্দর কালারটা এসছে। আমার ক্যামেরাটা ভালো না বললে বোঝা যাচ্ছে না এতটা। কাকিমণি স্পেশাল আজকে রেসিপিগুলো সব রান্না।
তো বাটার পনিরটা এবার হয়ে এসছে, আর এর মধ্যে এবার মেথি পাতা অ্যাড করা হলো। তো এরপর কিন্তু পনিরটা নামিয়ে নেওয়া হবে। আর কাকিমণি একদমই আমার ক্যামেরার সামনে আসতে চাইছিল না, শুধুই বলছিল আমার মুখটা নেবে না, শুধু হাতটা নাও। যেমন সুন্দর আমার কাকিমণি, ঠিক সেরকম সুন্দরই কিন্তু রান্নাটা হয়েছে। জানি না তোমার তোমরা কতটা বুঝতে পারছো ক্যামেরাতে কতটা আসছে, কিন্তু সত্যি বলছি রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছিল।
এবার হয়ে গেল butter paneer কমপ্লিট। এবার নামিয়ে নেবো শুধু, তাহলেই হবে। এর মধ্যে আর কিছু দেবে না তো?
না না, এবার নামিয়ে নেবো।
এবার নামিয়ে নেবে নাকি? চলো কমপ্লিট। খুব চটপট, মানে চট জলদি একটা রেসিপি, টেস্টি। বেশিক্ষণ সময় লাগলো না তো, না বলো? পেস্টটা করতে যাওয়ার সময় আর পনিরটা ভাজতে।
হুম, এরকমই নামিয়ে দেবো সাইড।
হ্যাঁ একটু গ্রেভিটা নামাও, নাহলে ওরা তো খাবে তো সবাই। এদিকে ফ্রাইড রাইস হবে, তার জোগাড় গাজর কুচি করেছি, ক্যাপসিকাম, বিনস, ধনে পাতা কুচি।
আজকে সন্ধেবেলা হয়েছিল মায়ের হাতের তৈরি স্পেশাল চপ।
চলো।
এই চপটা কিন্তু মা খুব সুন্দর বানায়, মানে এই টেস্টটা আর অন্য কোথাও পাওয়া যাবে না। মানে মায়ের হাতের রান্নার তো একটা আলাদাই স্বাদ, মানে সেটা হয়তো সবার ক্ষেত্রেই। তো যাই হোক, এদিকে কাকিমণি ফ্রাইড রাইসের সবজিগুলো একে একে ভেজে নিচ্ছে।
এই যে এদিকে রাইস কমপ্লিট, এবার ঋষিতকে খাওয়াবো। ঋষিতের জন্য একটু রাইস নিয়ে নিলাম। এখন প্রায় দশটা মতো বেজে গেছে, ওকে একটু খাইয়ে দিই, তারপর আমাদের খাওয়া দাওয়া শুরু হবে।
rishit কিন্তু রাইস খেতে প্রচণ্ড ভালোবাসে। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করব। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। Tata, bye bye and take care.
কি বলছি?
এটা ফ্রাইড।
হ্যাঁ, ফ্রাইড রাইস ভালো লাগে তোমার?
হ্যাঁ।
তাহলে চলো খেয়ে নাও।
কাজু বা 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 কাজু।